বহু প্ল্যান প্রোগ্রাম করার পরে গেছিলাম পাম জুমেরা আর্টিফিশিয়াল দ্বীপের ভিউ নেওয়ার লেগা, আর বিখ্যাত ইউসুফের বাপের হোটেলে গেছিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মুই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো চলে গেছিলাম ইউসুফের বাপের হোটেলে। এইটা মোটামুটি শারজার মধ্যে একটা ফেমাস হোটেল। তো যাই হোক, ওখান থেকে কিছু মজার খাবার নিয়া। এই যে বিল্ডিংটা, এটার মধ্যে একটা মজার কাহিনী আছে। এই বিল্ডিংটা আমি কয়েকবারই খেয়াল করছি, এটা একদম সেম টু সেম মুকেশ আম্বানির বাড়ির মতন দেখতে মনে হয়। যাই হোক, মনে হয় ডুপ্লিকেট করে বানাইছে। মোরা যাওয়ার সময় দেখলাম দুবাই এয়ারপোর্ট। পাম জুমেরা যেহেতু একটা দ্বীপ, তো ওই জায়গায় যাওয়ার সময় দুবাই এয়ারপোর্ট বাজবে, তারপরে বুর্জ খলিফা, দুবাই ফ্রেম, কালিমা টাওয়ার, এরকম অনেক পরিচিত জায়গা। দুবাইয়ের রাস্তা কিন্তু অনেক বেশি সুন্দর। হ্যাঁ, পরে মোর সামনে চলে পড়ছে দুবাই ফ্রেম, যেটা মোর অনেক বেশি পছন্দ। দুবাই ফ্রেম কিন্তু সামনাসামনি অনেক সুন্দর। যাই হোক, নামতে পারি নাই। দুবাই ফ্রেম দেখার পরে সামনে যাই এই ইউনিক বিল্ডিংটা মোর সামনে পড়লো। এটার নাম মুই জানি না, বাট এটা মুই অনলাইনে অনেকবার দেখছি। যত সুন্দর সুন্দর বিল্ডিং, যত সুন্দর সুন্দর প্রজেক্ট, এগুলা মনে হয় দুবাইয়ে করছে। মোরা সুন্দর রাস্তার ভিউ নিতে নিতে আর এত কিছু নিয়ে গবেষণা করতে করতে সামনে আগাইতেছিলাম। হ্যাঁ, পরে মোর চোখে পড়লো এই সুন্দর বিল্ডিংটা, যেটা মোর অনেক বেশি পছন্দ, কালিমা টাওয়ার। এটা আরও একটা নামে পরিচিত এই জায়গায়, যেটা আমার আপাতত মনে পড়তেছে না, তবে এটা মিউজিয়ামও বলা যায়, দুবাই মিউজিয়াম। ওই জায়গার ভিডিও আপনারা পাইয়া যাবেন ইনশাল্লাহ।
In 3 kilometers, take exit 34 toward Nakhlat Jumeirah Street, Jumeirah.
দেখতে দেখতে মোর পছন্দের জায়গায় চলে পড়ছি। এইটা আসলে মোর স্বপ্নের জায়গা। এই জায়গায় আওয়াটা মোর একদম একটা স্বপ্ন আছিল। হয় না, কিছু কিছু জায়গা অনেক বেশি পছন্দের হয়। মোরা কিন্তু এখনই একটা আর্টিফিশিয়াল দ্বীপের মধ্যে ঢুকে গেছে অলরেডি। এই দ্বীপটা সম্পূর্ণ মানুষের হাতে তৈরি। পাম জুমেরায় কীভাবে যাইবেন, কীভাবে টিকিট কাটবেন, কত ইজিলি যাইতে পারবেন, এগুলো সব কিছু আপনাকে দেখামো। ভিডিও একটু বড় হওয়ার কারণে দুইটা ভিডিও আমার করা লাগছে। এখানে একটা ভাইজানরে দেখতেছিলাম নাচানাচি করতে আসছিল, যেইটা মোরা অনেক এনজয় করছি। এরপরে মোরা রাস্তার ওপারে চলে যাবো। বিদেশে আওয়ার পরে যতটুকু বুঝতে পারলাম যে অনেক নিয়ম কানুন আছে, অনেক কিছু আছে যেগুলো আমাকে বাংলাদেশে যদি মেনটেন করা যায় তাহলে বাংলাদেশ অনেক সুন্দর হইবে। সব কয়টা দেশেই আপডেট, একমাত্র মগো বাংলাদেশ ছাড়া। কবে যে মগো বাংলাদেশে একটু আপডেট হইবে। যাই হোক, মনের কষ্ট মনে রাখা তারপরে মোরা চলে আয় পড়ছি পাম জুমেরায়। আমি সবসময় বলি, দুবাইয়ে যে গরম আর এইটা যে সহ্য করা যায়, বাংলাদেশের এর থেকে কম টেম্পারেচার হইলেও এটা মানুষ সহ্য করতে পারে না। তবে দুবাই এটা গরম যতই হোক বেশি, তারপর সহ্য করা যায়, কারণ আল্লাহর একটা রহমত এই জায়গায়। অনেক জায়গায় হাজারো প্রবাসীরা কাজ করে।
মোর যে জামাই একখান মনে করেন, হ্যাঁ যদি মুই ভিডিও করতে কই, হ্যাঁ ভিডিও করতেই থাকে, আর না কইলে হ্যাঁ ভিডিও করবেই না, ভিডিও কাটা ছবিও তুলবে না। এই যে একখান জামাই ম্যাটেরিয়াল আছে, এরা যে এতবার কই যে হ্যাঁ সবসময় তো কইতে পারি না, ওটু ভিডিও টিডিও করিয়া দিও, আর এই দেখানে ভিডিও করতে আসে, আইতে কই খাড়াই খাড়াই ভিডিও করে। ওকে, মুই এটা যাই হার কোনো খবর নাই। যাই হোক, মুই এখন যাইতে আসি, পরের ভিডিওতে দেখা হইবে। আল্লাহ হাফেজ।